কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন বলেছেন, ভোলার চরফ্যাশনে গত ষোলো বছর ছিল সন্ত্রাসের জনপদ, দখল, লুটপাট নিত্যদিনের ঘটনা ছিল। ছাত্র জনতার সফল আন্দোলনে আজ তাদের অনেকেই দেশ ছাড়া। বিএনপির কোনো নেতাকর্মী গত ষোলো বছরে দেশ থেকে পালিয়ে যায়নি। বিএনপি ভোটাধিকারের জন্য আন্দোলন করেছে, জেল জুলুম নির্যাতনের পরেও দেশ ত্যাগ করেননি। আজ বিকেলে ভোলার চরফ্যাশন উপজেলা বিএনপির আয়োজনে বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এছাড়া তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত সকল শহীদের রুহের মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতা কামনা করেন এবং তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
যদিও এই চরফ্যাশনকে গত ষোলো বছর পর্যন্ত একটি সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করা হয়েছিল, চরফ্যাশনকে মাদকের ট্রানজিটে পরিণত করা হয়েছিল। চরফ্যাশনে শুধু সরকারি দলের সাথে ভিন্ন মত পোষণ করার কারণে অনেকেই আপনারা ঘরে থাকতে পারেননি, মামলার শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন। আমি আপনাদেরকে বলতে চাই, গত ষোলো বছর বিএনপির উপরে অনেক নির্যাতন নিপীড়ন হয়েছে। বিএনপি বাংলাদেশ থেকে নিশ্চয়ই পালিয়ে যায়নি। বাংলাদেশের প্রতিটি নেতাকর্মী বাংলাদেশেই রয়েছে, কারণ বিএনপি নেতাকর্মীরা কোনো অন্যায় করেনি, শুধু রাষ্ট্রের অন্যায় আচরণের সাথে ভিন্ন মত পোষণ করেছিল। বন্ধুরা আমার, শুধু রাষ্ট্রের কাছে দাবি জানিয়েছিল একটি গ্রহণযোগ্য স্বচ্ছ নির্বাচন দেওয়ার জন্য। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান বারবার বলেছেন বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তিনি বলেছেন, আপনারা যাকে খুশি তাকে ভোট দিবেন, কিন্তু আপনারা যাতে আপনাদের ভোট নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে পছন্দের প্রার্থীকে দিতে পারেন, সেজন্যই আমার সংগ্রাম, সেজন্যই আমার লড়াই। বন্ধুরা আমার।
দুপুর থেকে চরফ্যাশনের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে মিছিল নিয়ে গণসংবর্ধনাকে জনসমুদ্রে রূপান্তরিত করেছে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় গণসংবর্ধনায় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হেলাল উদ্দিন টিপু সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউর রহমান কিরণ, সাধারণ সম্পাদক রাইসুল আলম, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইয়ারুল আলম লিটন, ভোলা পৌর বিএনপির আহ্বায়ক আব্দুর রব আকন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কবির হোসেন, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সম্পাদক তরিকুল ইসলাম কায়েদ, জেলা যুবদলের সভাপতি জামাল উদ্দিন লিটন, সাধারণ সম্পাদক আব্দুল কাদের সেলিম, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মুনতাসির আলম রবিন চৌধুরী সহ চরফ্যাশন উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।